নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। বন্ধুরা সবাই ভালো আছেন তো? আজকে দুষ্টু সোনার ফ্যামিলিতে আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা, অবশ্যই দেখবেন। আজকে আমি একটা দারুণ সার্কাস নিয়ে আজকে আমি এসেছি। ব্লগটি খুব ভালো লাগবে। রোলেক্স সার্কাস কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করবেন। আমার মনে হয় ছোট বড় সবারই সার্কাস দেখতে খুব পছন্দ, বিশেষ করে শীতকালে সার্কাসগুলো সাধারণতভাবে হয়। খুবই ঠান্ডার মধ্যে দিয়ে গিয়ে সার্কাস দেখানোর জন্য দুষ্টুকে, সোনাইকে এবং ওর দিদিভাই দাদাভাই সবাই মিলে যাওয়া, মাসি এবং ওর মেসো সবাই মিলে খুব আনন্দ হয়েছে। আর বাচ্চাদের ভীষণ পছন্দের, তাই অবশ্যই বাচ্চারাও দেখবেন ভিডিওটি। আর আপনাদের ভালো লাগলে লাইক করে দেবেন বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি বেশি বড় করিনি, অল্পের মধ্যেই দিয়েছি বন্ধুরা। এখনও আছে, পরেরগুলো যদি আপনারা দেখতে চান আমি অবশ্যই আপনাদের সঙ্গে সেন্ড করব, শেয়ার করব, আপনারা দেখবেন। আর দুষ্টুর দুষ্টুমি চলতেই থাকছে, সব সময় দুষ্টুমি। দুষ্টুমি দেখতে ওর ভালো লাগে কি না অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এখনও দুষ্টুমি করে যাচ্ছে দুষ্টু। হ্যাঁ, তুমি একটু কথা বলে দাও তো দুষ্টু, ভালো করে কথা বলো দুষ্টু, বলো সবাই সার্কাস দেখবে।